নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো ভগবানের কৃপায় এবং তোমাদের আশীর্বাদে আমি অনেকটা ভালো আছি। তো প্রায় কুড়ি দিন পর ভিডিও করতেছি। তো আর আজকের ভিডিওটাতে অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করছি তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবে, কারণ আজকের ভিডিওটাতে যা যা শেয়ার করব তা মানে এর আগে তোমরা শুনোনি। তো অনেক সারপ্রাইজ আছে ভিডিওটার মধ্যে। তো চলো প্রথমে তোমাদেরকে কনফিউশনে না রাখি একটা খুশির খবর দিয়ে দিই। তো পনেরো দিন আগে আমার কিন্তু টাইমের আগেই c section delivery হয়ে যায়, কারণ হঠাৎ করেই আমার প্রেশার প্রচুর পরিমাণে হাই হয়ে যায়, তখন আর কোনো কিছু করার ছিল না। আর আমি যে আজকে তোমাদের সঙ্গে কথা বলতেছি এটা আমার একটা খুবই ভাগ্যের ব্যাপার, কারণ আমি এতটা পরিমাণে অসুস্থ ছিলাম যে আমাকে শেষ পর্যন্ত আইসিইউতে রাখতে হয়েছিল। আর অলরেডি আমার বেবিকেও কিন্তু মানে হিটারে রেখেছিলাম, মানে প্রচুর পরিমাণে অসুস্থ ছিলাম। আর আমরা অল মানে অন্য অন্য রোগীরা প্রায় পাঁচ দিনে ছুটি নিয়ে আসে, কিন্তু আমরা আট দিন হসপিটালে ছিলাম, কারণ এতটা পরিমাণে অসুস্থ ছিলাম যে বলে বোঝানো যাবে না তোমাদেরকে। আর আমার যখন ডেলিভারি হয়েছিল আমরা কিন্তু তখন কোনো রকম ভিডিও করতে পারিনি, কারণ আমরা এতটা পরিমাণে তাড়াহুড়োর মধ্যে হয়েছিল। আর মানে আমি নিজেই অসুস্থ ছিলাম, কারণ আমি হঠাৎ করেই মানে কি বলতো ওটাকে বলে জ্ঞান হারিয়ে ফেলেছি। আর প্রায় তিন চার ঘন্টা পর আমার জ্ঞান ফিরেছে। তো কোনো কিছুই আমি বলতে পারি না। আমি বাড়িতে ছিলাম, তারপর জ্ঞান যখন ফিরে তখন আমি নার্সিংহোমে। তো আমার কিন্তু কোচবিহার শুভম নার্সিংহোমে এসে ডেলিভারি হয়েছিল। মানে আমি তো ভীষণ পরিমাণে ভয় পাই, কিন্তু আমি আমার কিভাবে সিজার হয়েছে কি হয় নাই আমি কোনো কিছুই বলতে পারি না, কারণ তখনও অবধি আমার প্রেশার খুব পরিমাণে হাই ছিল। অন্যান্য রোগীরা কি করে হেঁটে এসে যায়, ওটিতে যায়, কিন্তু আমি ওটিতে কখন গেছি কখন বের হয়েছি আমি কোনো কিছু জানি না। কিন্তু হ্যাঁ, আমার ওটি কিন্তু রাত্রিবেলায় হয়েছিল। দেখো, আমি বাড়ি আসার পর কিন্তু ভিডিও করতে চেয়েছিলাম, কিন্তু তখন কোনো রকম ভিডিও করতে পারিনি, কারণ বাড়ি আসার পরও আমি ভীষণ পরিমাণে অসুস্থ ছিলাম। এখনও বলা চলে অসুস্থ আছি। আমার আবার মানে একটা সমস্যার মানে ব্লাড প্রেশার হাই হওয়ার সাথে সাথে মানে এমন অবস্থা হয়ে গেছিলো, এখন আমি মানে আমার একটা চোখ বর্তমানে খারাপ হয়ে গেছে, তো তারও ট্রিটমেন্ট চলছে। তো তার জন্য আমি কিন্তু কয়েকদিন থেকে ভিডিও করতে পারছি না। আজকে পনেরো দিন হয়ে গেল আমার বেবির বয়স, তো আজকে পনেরো দিন পর আমি ভিডিও করতেছি। হ্যাঁ হ্যাঁ মানে তোমাদেরকে অনেক কিছু শেয়ার করতে চাইছি, কিন্তু এতক্ষণ থেকে আমি পুরো ব্যাপারটা তোমাদেরকে খুলে ফেললাম। আমার কিন্তু tween pregnency ছিল, তোমাদেরকে আগেই আমি বলতে চেয়েছিলাম এ বিষয়ে একটা আমি ভিডিও করতে চেয়েছিলাম যে আমার যখন ডেলিভারি হবে তার আগের দিন আমি অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো, কিন্তু সেই রকম অবস্থায় তো আমি ছিলাম না, তো সেটা জানানো হয় নাই।
তো হচ্ছে গিয়ে আমার যখন ফাইভ মান্থ প্রেগনেন্সি ছিল তখন কিন্তু আমার ইউএসজি করানো হয়। তো ইউএসজি করানোর পর আমরা জানতে পারি যে আমার tween pregnency, মানে যমজ বাচ্চা। তো তখন থেকে আমি এই ব্যাপারটাকে কি পাবলিকলি করতে চাইনি, কারণ সব কিছুরই একটা ফ্যামিলিগত দিক থাকে। তো যখন মানে পাবলিক করতে চেয়েছিলাম তখন আর টাইম মেলেনি, মানে এতটা তাড়াহুড়ো সব কিছু হয়ে গেল। তো আমার মানে c section delivery কিন্তু হয় রাত্রিবেলা, মানে কয়টার সময়, ওইদিকে বারোটা ছেচল্লিশ কি সাতচল্লিশ এরকম টাইমে হয়। তো ওই রকম মানে বৃহস্পতিবার বৃহস্পতিবার পরে আবার শুক্রবারও পরে, কিন্তু আমরা শুক্রবারই ধরেছি ওটাকে। তো আজকে সহ পনেরো দিন হয়ে, মানে পনেরো দিন, হ্যাঁ পনেরো দিন হয়ে গেল। আর পনেরো দিন পর কিন্তু আমি ভিডিও করতেছি। এতদিন আমি মোবাইলের সঙ্গে কোনো রকম কানেক্ট ছিলাম না, কিন্তু যখন আমি মানে নার্সিংহোমে ভর্তি ছিলাম তখন কেবলমাত্র শুধু আমার দুটো ফটো আছে, আর কোনো কিছুই নাই। তো তখনকার অবস্থা দেখলে আমি আর কি বলবো, কোনো মানে ভাষায় প্রকাশ করা যায় না। মানে যেই দিন হয় সেই তারিখটা ছিল মানে জানুয়ারি মাসের দুই তারিখ, আবার তিন তারিখ। তো আমরা তো তিন তারিখে ধরেছি। আমার কিন্তু ফাইভ মান্থ প্রেগনেন্সির সময় ইউএসজি করানো হয়, তারপর আর ইউএসজি করানো হয় নাই, কারণ আমি তো মোটামুটি ভালোই ছিলাম, সুস্থ ছিলাম। আর যেদিন আমার এইরকম হয়, মানে আর কি দুই তারিখ তো এরকম অসুবিধা হয়েছিল, তো তিন তারিখে আমাদের হচ্ছে ডক্টর দেখানোর কথা ছিল, আর সেই দিনে আমরা ইউএসজি করতাম। তো দেখো আমার কিন্তু একটা ইউএসজি, আর কোনো কিছু ইউএসজি নেই, কারণ যেদিন আমরা ইউএসজি করতে চেয়েছিলাম তার আগেই কিন্তু আমার এরকম হঠাৎ করে প্রেশার হাই হওয়ার কারণেই বেবিটা হয়ে গেল। কিন্তু প্রেশার হাই না হলে আমার কিন্তু আরও পাক্কা দেড় মাস টাইম আছে। তো তার আগেই দেখো মানে ভগবান যা চায় তাই হয়, আমার আমাদের হাতে কোনো কিছুই নেই। তো ভিডিওটা কেমন লাগলো তা কিন্তু তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে, কি হয়েছে কি, অথবা দুটোই ছেলে হয়েছে না কি দুটোই মেয়ে হয়েছে, না কি একজন ছেলে একজন মেয়ে হয়েছে, এসব নিয়েও আস্তে আস্তে ভিডিও আসতে থাকবে। কারণ যেহেতু এতদিন পর আমি সুস্থ হয়ে একটু একটু করে উঠতেছি, তো সব কিছু তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করতে থাকবো। তো আমার বেবি হওয়ার খবর শুনে তোমাদের কেমন লাগলো, আবার tween pregnency সব কিছু মিলিয়ে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবে না। তো দেখা হবে অন্য কোনো একটা আরও ভালো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার বেবি মানে বাচ্চা দুটোকে আশীর্বাদ করো, আর আমিও যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি একটু আশীর্বাদ করে। তো বাই বাই।